আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। নতুন আমাদের এই ভাই পায়রা পুষছে, দিল্লিতে প্রচুর পায়রা ছিল, তো আবার নতুন করে পায়রা পুষছে। চলুন আপনাদেরকে ভাইয়ের কিছু পায়রা শখ করাবো, সাথে থাকবেন আপনারা। আর ভাইয়ের খাঁচাটা ভাই নিজেই বানিয়েছে। কবে বানিয়েছিস ভাই খাঁচা?
এই এক সপ্তাহ হলো, দশ দিন মতো।
তো খাঁচা কি সব মানে এক একাই বানিয়েছিস তাই তো?
একা একা
সাথে কেউ ছিল না?
না, সাথে কেউ, আমি একলাই কাফি।
কারো যদি খাঁচা বানানোর হয় ভাইকে বলবেন, ভাই বানিয়ে দেবে।
এটাও সেল করে দেবো, এটাও সেলের মধ্যে আছে।
খাঁচা বিক্রি করে দিবি?
হ্যাঁ,
এক এক করে ধরে ধরে পালিয়ে গেল পায়রা। পায়রাগুলো দেখাচ্ছে বন্ধুরা, দেখবেন আপনারা সাথে থাকবেন। তার হাতে একটু ধরে ধরে দেখো।
এটা হচ্ছে ম্যাটরাজ,
হুম, ম্যাটাস পায়রা তাই তো?
আইস কোয়ালিটিটা দেখুন।
কত সুন্দর দেখুন পায়রাটা।
এটা আমার একটা বন্ধুর কাছে ছিল।
ও দেখুন পায়রাটা, দেখুন স্ট্যান্ডিংটা দেখুন।
স্ট্যান্ডিং
ভিডিওটা বড় করতে হবে তো। দেখুন এই যে স্ট্যান্ডিংটা দেখুন। আর এর সাথে এটা ছাড়া পড়ে গেছে। আর একটা দেখাচ্ছে দেখুন,
একটা কালশিরা মাদি,
কালশিরা মাদিটা দেখুন,
এর পাল্লা শখ করুন। এই যে পাঞ্জা, আইস কোয়ালিটিটা দেখুন।
আইসটা দেখুন। আর পায়রাটা কোথা থেকে নিয়ে আসা?
এটাও আমার একটা বন্ধুর কাছে রেখেছিলাম বহুদিন আগে, সেখান থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, আর পালকটা একটু ভালো করে দেখা, পটটা।
এই যে পরটা দেখুন, পর কাটা আছে অবশ্য। এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন,
হুম, দেখুন পায়রাটা দেখুন, হেভি সুন্দর পায়রা। পায়রা কি সেলের মধ্যে কিছু থাকবে ভাই? দুই একটা কি কি পায়রা আছে?
অবশ্যই আছে। এই একটা মালবাই মাদি আছে, বিগ সাইজের মাদি।
মাদি এটা? ও
এই যে দেখুন, পর বাঁধা এবং কাটা আছে।
দেখুন পায়রাটা দেখুন,
ন্যাচগুলো দু তিনটে কালো হবে।
ভালো করে দেখায় একবারে, অত তাড়াহুড়ি করে দেখালে কি কিছু দেখা যাচ্ছে।
আইস কোয়ালিটি,
এটা মাদি পায়রা দেখুন,
বিগ সাইজের মাদি
একদম মালবাই যাকে বলে, ঠিক আছে।
মালবাই। এই যে পাঞ্জা দেখুন।
পাঞ্জাটা দেখুন কত সুন্দর, জামুনি পাঞ্জা আছে। তো পায়রাটাকে ছেড়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
বলো।
এই যে দেখুন পায়রাটাকে, পায়রাটাকে আপনাদের শখ করাচ্ছি দেখুন। এই মালবাইটা কি সেলের মধ্যে থাকবে?
হ্যাঁ, সবই সেলের মধ্যে আছে।
হুম, স্ট্যান্ডিংটা দেখুন শুধু
একটা কালশিরার কর্স নর আছে, দেখতে পারো,
দেখুন।
আইস কোয়ালিটি। এই এর পাঞ্জা
হুম, এটা কোথা থেকে নিয়ে আসা?
সবই আমার রাখা ছিল আমার এক বন্ধুর কাছে।
হুম
এই দেখুন পাল্লাটা, পর
হুম,
আর এর স্ট্যান্ডিং কোয়ালিটি।
বাপরে কি শর্ট রে পায়রাটা, জবর শর্ট তো। দেখুন
আরেকটা আছে, কোথায়
একটা পায়রা বের করছে, দেখুন ওই বেরিয়ে গেল।
পালানো সম্ভব।
এই পায়রাগুলো কোথা থেকে নিয়ে আসে? মুশকি টুস্কি এগুলো
এগুলো আমার এক বন্ধুর কাছ থেকে নিয়ে আসা,
পায়রাগুলো ভালো।
অবশ্যই ভালো।
দেখুন মুশকিটা দেখুন। যাই কিছু পায়রা আছে মোটামুটি দশ বারোটার মতো। তো পায়রা যে কটা আছে মোটামুটি সব কটাই বিখ্যাত পায়রা, ভালো ভালো পায়রা আছে। তো চলুন আপনাদের দেখাই এটা। এটা দেখুন কত সুন্দর পায়রাটা আছে।
খাঁচাটা দেখা,
খাঁচাটা আপনাদের দেখাচ্ছি, যদি কারো লাগে এরকম খাঁচা। তো ভাই কি বানানো হবে খাঁচা?
অবশ্যই বানানো হবে।
কেমন কি দাম পড়বে, খরচা পড়বে?
খরচাপাতি যদি আমি নিজে বানিয়ে দিই, যদি মানে কোনো কাঠ সে দেয়, মজুরি হিসাবে দিন পার ডে ছশো টাকা মজুরি।
হুম হুম
আর যদি আমি বা নিজের থেকে বানিয়ে বেচি, যেমন যা মানে খরচা হবে তার উপর প্রফিট করে বলা হবে।
হুম হুম তো মোটামুটি এই খাঁচাটা বানাতে দেখুন আপনারা দূর থেকে দেখাচ্ছে খাঁচাটাকে, আর পরে মানে ইয়ের খাঁচাটা সবগুলো দেখাবো, খোপের সব ইয়ে সাইজগুলো দেখুন।
অবশ্যই এটাও সেলের মধ্যে আছে।
খোপগুলো কত বিগ সাইজের, মানে চারটে পাঁচটা পায়রা ছটা পায়রা ধরবে এক একটা খাঁচায়। কত বড় বড় খাঁচা খোপটা দেখুন, এই খাঁচাটা বানিয়েছে দেখুন।
আর এই যে এই যে প্রত্যেক গেটে একটা করে গেট হবে, তার জন্য আমি এখন তৈরি তৈরি করার জন্য সব যন্ত্রপাতি নিয়ে নিয়েছি যা যা লাগে।
হুম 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 তো এটা মোটামুটি কত টাকা মতো খরচা হলো এমনি, মানে তোমার পরিশ্রম বাদ দিয়ে?
আমার পরিশ্রম বাদ দিয়ে চার হাজারের উপর,
চার হাজারের উপর খরচা হয়ে গেছে। কত খোপের এটা?
পনেরো কপি সবই ধরো কেনা, সবই কেনা।
পনেরো খোপের। কাঠ ফাট কিনে, টিন ফিন কিনা কিনে মোটামুটি ভালো টাকা খরচা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে মানে এগুলো দিয়ে সব মানে খোপের মুখগুলো বানানো হবে, ঠিক আছে। আর পায়রাগুলোকে এই সন্ধ্যাবেলা এখন ছাড়া হলো, তো খেতে দেওয়া হয়েছে, খাচ্ছে পায়রাগুলো। চলুন দেখুন। আর এই মালবাহী কবুতরটা মাদি পায়রা, সেই কবুতর এটা কোথা থেকে কিনে নিয়ে এসছে ভাই, যেন হাটে থেকে নিয়ে এসছে কিনে। তো ও এখন নতুন করে পায়রা পুষছে, তাও যদি সেরকম দাম পায় তো বিক্রি করে দেবে আশা করি। তো পায়রাগুলোকে আপনারা শখ করুন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপনারা আবার দেখতে পারেন। বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, একটু লাইক করবেন, আমাকে একটা লাইক করে যাবেন ছোট ভাই হিসেবে। ভালো থাকবেন সবাই বন্ধুরা। এই যে এই পায়রাটাকে দেখুন কত সুন্দর ম্যাট্রাস পায়রাটা, ম্যাট্রাসটা হেভি পায়রা দেখুন।
ম্যাট্রেস দুখানা আছে,
কোনটা কোনটা?
ওই যে সিলেক্ট কালারের।
ও সিলেটটা ম্যাট্রাস, এটা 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 সেই ইয়ের ইয়ের বাড়ি থেকে নিয়ে আসা তাই না? আলমিন ভাইয়ের বাড়ি থেকে। হ্যাঁ, হুম, আলমিন ভাইয়ের পায়রাটা দেখুন কত সুন্দর, শখ করুন। তো আপনাদের কোন পায়রাটা পছন্দ হলো বলবেন, ভাই দাম পেলে বিক্রি করে দেবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি আপনারা ছোটোখাটো বিজনেসও ধরতে পারেন কি পায়রার।
অবশ্যই অবশ্যই, খাঁচা পায়রা যা লাগে আপনাদের সব রকমের পায়রা
হ্যাঁ, হুম, সব রকমের পায়রা পেয়ে যাবে তোমার কাছে। তুমি তাহলে নেক্সট ভিডিও তো আবার দেখাবে, নেক্সট ভিডিওতে ভালো ভালো পায়রা নিয়ে এসে, হ্যাঁ
দেখা অবশ্যই সামনের সপ্তাহে দেখানো, ভালো ভালো পায়রা দেখানোর চেষ্টা করব।
মানে ফুল লফট খাঁচা সমেত কিনে নিয়ে আসো তুমি, তাই তো?
সমেত সমেত, হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট ভিডিও তো কম দামে, কেমন কেমন দামে পায়রা দিতে পারবো মোটামুটি?
সেটা যেমন যা বাজেটের মধ্যে আমি কালেক্ট করতে পারবো সেই তার উপর ডিপেন্ড করে দিয়ে দেবো।
সীমিত লাভে তুমি দিয়ে দাও পায়রা। হুম, তো এখানকার মধ্যে আমার ভাই সব থেকে পছন্দ এই মালবাহিটা, মালবাহী পায়রাটা। যদি মালবাহী পায়রাটা যদি দাম হয় তাহলে আমাকে বলো, আমি নেব, কিংবা দর্শক নিতে পারে, অসুবিধা নেই। এই যে মিস্ত্রি মাপছে দেখুন, মাপ দিচ্ছে। ভাইয়ের নাম, নামটা কি ভাই তোমার?
আমার নাম দিলদার শেখ।
দিলদার শেখ। আমাদের ঠিকানা না নদিয়া নাকাশিপাড়া পাটিকাবাড়ি, ঠিক আছে? যার যার লাগবে আপনারা বলবেন। নতুন ভিডিও ভাইয়ের আজকে থেকে নতুন নতুন পায়রা নিয়ে আসবে। নেক্সট সপ্তাহে আবার ভিডিও বানাবো। ফুল লফট কিনে নিয়ে আসে ভাই। তো দিল্লি থেকেও দিল্লিবাজ পায়রা, দিল্লি থেকেও তো প্রচুর পায়রা পুষতে, তাই না?
হ্যাঁ
তো তোমার পায়রা, তোমার পায়রা পোষার, হুম
হ্যাঁ, দিল্লিতে দিল্লি যা পায়রা ছিল সব কিছুটা আছে, কিছুটা গেছে এরকম।
হুম, মানে দিল্লিতে তোমার পায়রা পোষার ইয়েটা কি?
হ্যাঁ, আমার দিল দিল্লি দিল্লি মেন পায়রা, আমি ছোটোবেলা থেকেই পায়রা পছন্দ করি বা ভালোবাসি, তার জন্য আমি পায়রা পুষতেও ভালোবাসি।
হুম
আর দিল্লি থেকে আমার এখনও পায়রা আসার কথা আছে, যেহেতু আমার সেখানে বন্ধু বা আরও ভালো ভালো ফ্রেন্ড আছে, তারাও বলেছে যে আমার কাছে পাঠাবে।
হুম হুম,
অবশ্য তাদের কাছ থেকে কালেক্ট করে আমি দর্শকের কাছে দেওয়ার চেষ্টা করব
ঠিক আছে, বাইরে থেকেও নিয়ে আসা হবে পায়রা, তাই তো?
অবশ্যই।
মালবাহী এসব এসব পায়রা তো।
হ্যাঁ, তা বন্ধুরা, আপনারা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভাইয়ের যে চ্যানেলটা আছে সাকিব এসকে সাকিব, তো চ্যানেলটাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন।
হুম হুম
আপনাদের কাছে এতটুকুই চাওয়া পাওয়া।
হুম,
তো আপনারা ভালো থাকবেন, টাটা, বাই বাই।
নতুন ভিডিও দেখতে পারবেন বন্ধুরা। ভালো থাকবেন বন্ধুরা। ভিডিওটা আর বেশি বড় করছি না, তবে আপনাদের জন্য মানে ভালো ভালো পায়রা নিয়ে আসবো নিশ্চয়ই, ভালো ভালো। এই এই ম্যাট্রাস পায়রাটা কিন্তু ভালো পায়রা ভাই। ম্যাট্রাসটা উড়ার গ্যারান্টি দিয়েছে,
অবশ্যই ওর করার গ্যারান্টি আছে।
বাহ। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ আজকে ফার্স্ট টাইম ভাইয়ের বাড়িতে আসলাম ভিডিও বানাতে। তো নেক্সট ভিডিওতে আবার দেখাবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আশা করি। আর এরকম ধরনের পায়রা যদি লাগে, দেখুন ব্ল্যাক ডায়মন্ড, এটা একদম ম্যাগনেট পায়রা, হেভি সুন্দর কালার নর পায়রা আছে এটা। আর এই ম্যাট্রাসটাও নর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাদাটা তিনটে, দুটো পায়রা নর আছে, আর মালবাহিটা এটা মাদি হয়েছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর পায়রা ডিম ফিম এখনো পারিনি, জোড়া জোড়া টোড়া দিয়েছিস নাকি?
হ্যাঁ জোড়া লেগে আছে।
এই যে ভাই কাজ করছে, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভালো থাকবেন সবাই, tata bye bye. Next ভিডিওতে আবার দেখা হবে। যে এটা সুখচাঁদ ভাইয়ের বাড়ি বাড়ি, এই যে এটা ওয়াদ কাকা, ওয়াদ কাকা আবার পায়রাগুলো ছাড়ছে এখন কাজ থেকে বাড়ি এসে। তো ওয়াদ কাকার বাড়িতেও ভিডিও বানাতে যাবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। ওয়াদ কাকার পায়রা দুটো উড়িয়ে দিল। তো ওয়াদ কাকার পায়রার ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা চ্যানেল নতুন আছেন একটু সাপোর্ট করবেন ছোটো ভাই হিসেবে, এটাই চাই। এই দুটো তো জোড়া নিয়ে নিস রে,
কোন দুটো? হ্যাঁ সব জোড়া।
এর সাথে জোড়া দিয়েছিস,
কোন সাথে? এই না তো,
<laughs> কি ব্যাপার?
এই এই এতে এই জন্য এইরকম হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। উল্টো পাল্টা জোড়া নিয়ে নিয়েছে, জোড়া কেটে দেবে আবার। ঠিক আছে, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।